আম্মু এখন মুডটা ভালো না, যাও তো পরে কথা বলবো। আম্মু আমার দুপুরে রান্না পছন্দ হচ্ছে না, আমাকে আমার পছন্দের কিছু করে দাও তো। এত কনফিডেন্সের সাথে আমরা বলি, এতগুলা পদ রান্না করার পর যখন আমাদের পছন্দ হয় না, আমরা খুব কনফিডেন্সের সাথে বলি যে আম্মু এটা পছন্দ হচ্ছে না, অন্য একটা করে দাও। কারণ আমরা তো জানি যে মা তো আর নিষেধ করবে না, মারা তো এসবই করবে, মা তো আর নিষেধ করতে পারবে না যে এখন পারবো না পরে করে দিব, ঠিকই গিয়ে রান্না করে দিবে। আরে আম্মু তোমার আবার ফেসবুক অ্যাকাউন্ট লাগে নাকি? তুমি এখন আর এই বয়সে ফ্রেন্ড দিয়ে কি করবা, আমরা আছি না। তা তুমি এসবের বুঝবাও বা কি? এই সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম তো ঠিকভাবে বলতেও পারো না, তুমি এগুলো বুঝবা না, থাক তো, লাগবে না তোমার এসব। আম্মু এটা একটু করে দাও না, আজকে ইচ্ছা করছে না। আম্মু ওটা একটু করে দাও, আম্মু এটা একটু করে দাও। আরে আম্মু তুমি আমাদের মাঝখানে ইন্টারফেয়ার করো না তো, আমরা বন্ধুরা পার্টি করব, তুমি ইন্টারফেয়ার করতেছো কেন? তুমি এসব আজকালকার পার্টির বুঝোই বা কি? আর তোমার ওসব রান্না আমার বন্ধুরা তো খেয়ে মজাই পাবে না। আমরা এগুলো তো মাদেরকে প্রায়ই বলি, বুঝে না বুঝে বলি, বলি, কারণ আমরা মনে করি মাই তো, মারা তো এগুলা করেই অভ্যস্ত, এগুলা শুনেই অভ্যস্ত, মা তো এসব করবেই, মাকে সবই বলা যায়, মা কিছুই মনে করে না, আরে মাই তো। কিন্তু এই যে মাই তো মাই তো, আমরা ভুলে যাই মা তো মা, কিন্তু মা তো মা হওয়ার আগে একজন মানুষ। যেই কথাগুলো কেউ আপনাকে বললে আপনার খারাপ লাগবে, সেই কথাগুলো আপনি আপনার মাকে বললে তারও নিশ্চয়ই খারাপ লাগে। তফাৎ শুধু এই জায়গায় যে সে দেখায় না, আর আপনি ওই ছোট্ট একটু মন খারাপ নিয়ে তুল কালাম কাণ্ড করে বসে থাকেন। তফাৎ শুধু এই জায়গায়। মারা সব পারে, এটা আমরা সবাই বলি, মারা সব পারে, মাদেরকে অনেক কিছু সহ্য করতে হয়। কিন্তু এই যে সব পারতে পারতে, সব সহ্য করতে করতে একটা মা যে শুধু একটা মাই থেকে যায়, তার যে আর নিজস্ব কোনো জীবন থাকে না, তার যে একটা মানুষ হিসেবে তার যে চাহিদা, সেগুলো যে আস্তে আস্তে মরে যায়, আমরা কি সেই বিষয়টা বুঝতে পারি? মা তো মা, মা তো ফেরেশতা না যে মাকে সব কিছুই বলা যাবে, যা ইচ্ছা তা আপনি মাকে বলতে পারবেন, মায়ের কোনো কষ্ট লাগবে না, কোনো খারাপ লাগবে না। এটা তো মা, ফেরেশতা না। আমরা এই বিষয়টা ভুলে যাই কেন? এবং আমি যে বলছি, আমি নিজেও কিন্তু মানতে পারি না। আমরা অনেকেই বলার জন্য, আজকে যেমন মা দিবসে আমরা অনেক কথা বলি, অনেক কিছু বলি, কিন্তু আমরা আসলে কয়জন মানতে পারি? অনেকেই আমরা কথাগুলো বলার জন্য বলি, কিন্তু মানতে পারি না।